সংসারে যে কোনো কাজ দুজনে মিলে করলে খুব তাড়াতাড়ি সেই কাজটা হয়ে যায়। আমার এই মানি প্ল্যান্টটা তিরিশ ফুটের মতো লম্বা ছিল। আর এই পিস লিলিটা কি সুন্দর তাই না? সাদা ফুল দেখলে যেন মনটা খুব শান্ত হয়ে যায়। গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো, আমরাও বেশ ভালো আছি। আজকে রবিবার, আর রবিবার সকালবেলায় আমি রোজকার মতো ব্রেকফাস্ট বানাচ্ছি। এটা একটা অমলেট বানাবো, আর তার সাথে একটা ব্রেড থাকবে, আর চা তো থাকবেই। তো আজকে একটা অন্যরকম কাজ আছে। আমার একটা মানি প্ল্যান্ট আছে, আপনারা হয়তো ভিডিওতে দেখে থাকবেন, আমি অনেকবার দেখিয়েওছি হয়তো। তো মানি প্ল্যান্টটা অনেক বড় ছিল, মানে আমি যখন দোকান থেকে প্রথমবার কিনে আনি পাঁচ বছর আগে, তখন মানি প্ল্যান্টটা একদম ছোট, একদম হাতের সাইজের ছিল, হাতের তালু যতটা হয় ততটা। তারপরে আমি ওটাকে অন্য একটা পটের মধ্যে ট্রান্সফার করি, আমরা যখন অ্যাপার্টমেন্টে থাকতাম। তারপরে ওই মানি প্ল্যান্টটা অনেক বড় হয়। আর আজকের ওয়েদারটা দেখুন, খুব মেঘলা, একদম মেঘলা। এই যে এখন তো স্প্রিং চলছে, মানে বসন্তকাল, তো এই বসন্তকালে আমেরিকাতে প্রচুর বৃষ্টি হয়। আর গতকাল ওই মানি প্ল্যান্টটা ঠিক করার জন্যই আমাদের এখানে একটা মিনার্স বলে দোকান আছে, সেখানে গেছিলাম ওই কিছুটা ওই পট, তারপরে আরও এটা সেটা জিনিসপত্র কেনার জন্য। আর এই লাইটগুলো কি সুন্দর না! এই দোকানটাতে কিন্তু ওই ঘরের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়, মানে ঘরেতে যে লোকে ডিআইওয়াই করে না, মানে নিজে হাতে জিনিসপত্র বানায়, ওই সমস্ত সব কিছুই পাওয়া যায়। তো আজকে আমরা এই গার্ডেন সেকশনটাতেই চলে এসেছি। আর এখন যেহেতু মানে স্প্রিং চলছে, তাই গার্ডেন সেকশনে অনেক কিছু বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে ওই গার্ডেনে রাখার জন্য ওই যে ফাউন্টেন টাইপের হয় না, মানে ওই জল পড়ে ওই রকম টাইপের জিনিসপত্র। তাছাড়া অনেক রকমের এটা সেটা ওই স্টোনের জিনিসপত্র, তারপরে হাওয়ায় ওই ঘোরে ওই সমস্ত জিনিসপত্র অনেক কিছুই পাওয়া যাচ্ছে। মোট কথা ওই বাড়ির সামনের বাগানটা সাজিয়ে রাখার জন্য বা অনেক সময় ব্যাকয়ার্ডটাও খুব সুন্দর করে সাজানোর জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার হয় সব কিছুই এখানে বিক্রি হচ্ছে। তো আমি মানি প্ল্যান্টের জন্য একটা পট খুঁজছি, যেটাতে ওই মানি প্ল্যান্টটাকে ট্রান্সফার করা যায় নতুন মাটি দিয়ে, তাহলে হয়তো মানি প্ল্যান্টটা আবার ঠিক হয়ে যাবে। আসলে আমরা যখন ওই পুরোনো অ্যাপার্টমেন্ট থেকে এই বাড়িতে আসি, তখন আমরা তো ওই মুভার্স অ্যান্ড প্যাকার্স বুক করেছিলাম, মানে যারা ওই সমস্ত জিনিসপত্র এখানে দিয়ে যাবে। তো তারা কিন্তু ওই মানি প্ল্যান্টটাকে বলছে যেহেতু ওটা গাছ, তো ওটা গাছটা ওরা দেবে না। তো আমাদের কি এটাকে মানে বেঁধে কোনো রকমে গাড়ি করে আনতে হয়েছিল। আর এটা অনেক বড় ছিল, মানে এটার লেন্থ মোটামুটি বলতে গেলে আপনার ওই তিরিশ পঁয়ত্রিশ ফুট লম্বা ছিল, মানে আমাদের অ্যাপার্টমেন্টের অনেকটা জায়গা, মানে দেওয়াল জুড়ে একদম এই গাছটা ছিল। তো আমি এটাকে অনেক কষ্টে এরকম বেঁধে মুড়ে এনেছিলাম। তো তখন গাছটা অনেকটাই মানে চোট পেয়েছিল। তো তারপর থেকে একটু আর কি ওই মরে মরে যাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু গাছটা একটুও মরেনি, এর অনেক পাতা ঝরে গেছে, সেই জন্য একটু গাছটা মানে রুগ্ন টাইপের হয়ে গেছে। তো ভাবছি নতুন মাটি দিয়ে যদি অন্য একটা পটে ট্রান্সফার করতে পারি, তাহলে আবার এটা ঠিক হয়ে যাবে।
সত্যি কথা বলতে কি, আমি মানি প্ল্যান্টের জন্য দোকানে কোথাও একটা ভালো পট পাইনি। আমি শুধুমাত্র মিনার্স নয়, আরও অনেকগুলো দোকান খুঁজেছি, প্লাস আমি অ্যামাজনেও দেখেছি, কিন্তু আমি যেমন চাইছি সেরকম পাইনি। তো সেই জন্য আমি একটা এরকম বক্স টাইপের কিনে এনেছি। আর এই সুদীপ্ত তো আছেই, ও এটাকে বলছে তলায় আমি এরকম ফুটো বানিয়ে দেবো, তাহলে ওই যে জল দিলে যে মানে ড্রেনেজটা যেটা দরকার জলটা বেরোনোর জন্য, তো ওটা জলটা বেরিয়ে যাবে। আর এর একটা ঢাকনাও আছে, তো ঢাকনাটা আমি নিচে দিয়ে দেবো ভেবেছি, তাহলে জলটা মাটিতে পড়বে না, ওর মধ্যে থাকবে। তো এটা মোটামুটি একটা পটের মতনই কাজ করবে। আর আমি না আগে এই গাছটাকে যখন এই পটটাতে ট্রান্সফার করেছিলাম তখন এরকম ব্যাম্বু, মানে এটাকে কি বলে, মস্টিক বলে, ব্যাম্বু না, তো মস্টিক দিয়ে জড়িয়ে জড়িয়ে আমি এটাকে এখানে নিয়ে এসেছিলাম। আর মানে আনার সময়। আর আমাদের যখন অ্যাপার্টমেন্টে এই গাছটা থাকতো তখন আমি প্রতিটা শাখা আলাদা আলাদা করে মানে দেওয়ালের মধ্যে তুলে দিয়েছিলাম, যাতে গাছটা অনেক অনেক বড় হয়। আর সে সত্যি কথা বলতে গেলে কি রোদ পেত, আর আর আমি একটু মাঝে মাঝে জল দিতাম, তাতেই কিন্তু গাছটা প্রচণ্ড বড় হয়েছিল। মানে সবাই বাড়িতে এসে বলতো যে এত সুন্দর মানি প্ল্যান্ট কি করে হয়েছে। আর আজকে মানি প্ল্যান্টের এরকম দশা আমার সত্যিই খুব খারাপ লাগে। তো যাই হোক, এখন আমি একটা অন্য পটে ট্রান্সফার করবো, হোপফুলি হয়তো ঠিক হয়ে যাবে। আমি যদি পারি এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে ওই যে আমার যে আগের যে মানি প্ল্যান্টটা কেমন দেখতে ছিল, কতটা লম্বা ছিল, তার একটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমি মনে হয় একটা পুরোনো আগে হয়তো একটা শর্টসও বানিয়েছিলাম, তো সেটার লিঙ্কটাই হয়তো দিয়ে দেবো। তো এখানে ওই যে আগের দিন, আগের দিন বলবো না, বেশ কয়েকদিন আগেই কস্কো থেকে এই মাটিটা কিনে আনা হয়েছিল। তো এটাতে পঞ্চান্ন কেজির মতো মাটি আছে, বেশ বড়, তো পুরোটাই মনে হচ্ছে এটার মধ্যে লেগে যাবে। তো এই বক্সটার মধ্যে মাটিটা ঢালা হচ্ছে, তারপরে আমি ওই যে হ্যাঁ গাছটা আছে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই গাছটার না ছটা লম্বা লম্বা শাখা ছিল, তো ওই শাখাগুলোকে আমি আর সুদীপ্ত দুজনে মিলে আলাদা করে নিয়েছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওইটাকে আলাদা করাটাই হচ্ছে সব থেকে চ্যালেঞ্জিং কাজ ছিল, যেহেতু ওটাকে জড়িয়ে জড়িয়ে পাকিয়ে পাকিয়ে নিয়ে এসেছিলাম, তো তো একটার গায়ে একটা লেগে একদম মানে জড়িয়ে গেছিলো, জট পাকিয়ে গেছিলো। এমনিতেই মানি প্ল্যান্টের তো ওই মানে কাণ্ডটা অনেকটা দড়ির মতো হয়, তো সেটাকে আমরা আলাদা করেছি। তারপরে এই যে এই জিনিসগুলো আগের দিন মিনার্স থেকে কিনে আনা হয়েছে, তো এটা ওই ফেন্সের মতো জিনিস আর কি হবে, মানে ওই বেড়া টাইপের হবে। তো আমি ভাবছি একটা মানে দেওয়ালের মতো তৈরি করব। এখন যদিও গাছটা আর কি মানে অতটা ভালো নেই, পাতাগুলো অনেক শুকিয়ে গেছে, তো এখন হয়তো অনেকটা ফাঁকা ফাঁকাই লাগবে, কিন্তু যদি মানে গাছটা ঠিকঠাকভাবে বড় হতে পারে তাহলে এটা একদম মানে একটা কি বলবো, একটা গাছের দেওয়ালের মতো হবে। তো সেটাই ভাবছি করব। তো ওই জন্যই আমি এরকম এই ফেন্সটা বানাচ্ছি চৌকো চৌকো করে, আর এর মধ্যে দিয়ে দিয়ে ওই যে ছটা যে আমার মানি প্ল্যান্টের শাখা আছে, তো ওইটা ঘুরিয়ে ঘুরিয়ে আটকে দেবো।
আমি অনেক দিন ধরেই মানি প্ল্যান্টের জন্য একটা পটের খোঁজ করছিলাম, কিন্তু কোথাওই আর ঠিক মতো পাচ্ছিলাম না। কয়েকটা পেয়েছিলাম, কিন্তু সেগুলো শুধু পটটার দামই হান্ড্রেড ডলারের ওপর চাইছে। তো একশো ডলার দেওয়া একটা শুধুমাত্র গাছের পটের জন্য সেটা একটু অনেক বেশি লাগছিল আমার। আলটিমেটলি সুদীপ্তই বললো যে তুমি এরকম একটা বক্স কিনে করো, খরচাও অনেক কম পড়বে, আর তুমি যেভাবে করতে চাইছো সেইভাবে ডিআইওয়াই করতে পারবে। তো বেশ ভালোই একটা আইডিয়া বলতে গেলে। তো আমি এরকম একটা ওই ফেন্সের মতো করতে পেরেছি। তো এটা কি হচ্ছে যে ওই ফেন্সগুলোর উপরে না আবার ওইগুলো জয়েন করা যাবে, মানে আলাদা করে কিনে লাগানো যাবে। তো গাছটা যদি আরও বড় হয়ে যায় তখন আমি ওটাকে আরও উঁচু করে দিতে পারবো। আর দুজনে মিলে কাজটা করলাম বলে খুব তাড়াতাড়ি হয়েও গেল। তো আমি একটা এরকম দেওয়ালের মতো করার চেষ্টা করেছি, যখন পাতাগুলো বড় হয়ে যাবে তখন এটা ঢাকা পড়ে যাবে আর একটা গাছের দেওয়ালের মতো লাগবে। তো আমি সেটাই চেয়েছিলাম। আর এটা হচ্ছে আমার ওই পিস লিলিটা, কি সুন্দর ফুল ফুটেছে দেখুন। আর এই গাছটা যেহেতু ট্রপিক্যাল প্ল্যান্ট, সেই জন্য এই গাছটা একটু বেশি হিউমিডিটি দরকার। আমাদের এখানে তো ওয়েদারটা খুবই ড্রাই, আর ঘরের মধ্যে যেহেতু হিটার চলে তো সেই জন্য আরও ড্রাই হয়ে যায়। তাই আমি এই গাছটার জন্য একটা ওখানে হিউমিডিফায়ার আলাদা করে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়াতে কিন্তু বেশ ভালোই হয়েছে, গাছটায় কি সুন্দর ফুল ফুল ফুটেছে, আর গাছের পাতাগুলোও কিন্তু বেশ বড় বড় হয়ে রয়েছে। যে কোনো কাজ যদি দুজনে মিলে করা হয় তাহলে সেই কাজটা খুব ভালোভাবে হয়েই যায় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। মানে আমি সংসারের যে কোনো কাজের কথা বলছি। এই যে সুদীপ্ত আজকে আমাকে এই কাজটাতেও একটু হেল্প করে দিল, তো আমার তো বেশ অনেকটা সুবিধাই হলো। দুজনে মিলে করলাম বলে বেশি সময়ও লাগলো না, আর মানি প্ল্যান্টটা যেরকম চেয়েছিলাম সেরকম হয়েও গেল। তো আজকে বেশ বড় একটা কাজ উদ্ধার হয়ে গেল। আর আজকে যেহেতু ওয়েদারটা সারাদিন বৃষ্টি পড়ছে, তো বাইরে সেভাবে কোথাও যাওয়াও হয়নি। আর লাস্টলি আলটিমেটলি আমরা রাতের বেলাতে এখানে থেকে একটা কেএফসি থেকে অর্ডারও করে দিয়েছিলাম। তো এটাই আজকে আমাদের ডিনার হয়েছিল। সারাদিন ওই গাছটার পেছনেই তো লেগেছিলাম, সেই জন্য রান্না বান্না করেও নি। আর বৃষ্টি পড়ছে বলে অন্য কিছু খেতেও ভালো লাগছিল না। খিচুড়ি করতে মন হচ্ছিলো, তো আবার ভাবলাম আবার কে করবে, তাও আবার রাত্রেবেলায় খিচুড়ি। তো সেই জন্যই কেএফসি অর্ডার করা হয়েছে, তো ওরাই আজকে ডেলিভারি দিয়ে গেছে। তো এটাই আজকে রাতে আমাদের ডিনার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দেবেন। পরে আবার একটা অন্য ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। টাটা।